ভালোবাসার কথা যেহেতু বলেছি, তোমাকেই ভালোবাসি, অন্য কাউকে না। আমার ভুল হলে ভুল বোঝাও, তবু ছেড়ে যেও না।
টাকার বিনিময়ে দেহ পাওয়া যায় আশেপাশে, তারপরও একটু ভালোবাসা ভিক্ষা চাইলাম তোমার কাছে। জানি তোমার হাজারটা অপশন আছে, তারপরও একটু ভালোবাসা দিয়ে রেখে দাও না আমায় তোমার কাছে।
জীবনে এমন একটা মানুষ পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার, যেই মানুষটাকে রাগের মাথায় চলে যেতে বললেও আরো কাছে এসে জড়িয়ে ধরে বলবে, এতটাও সহজ নয় তোমাকে আমার লাইফ থেকে সরানোর। এটাই সবাই চায়।
তোমার পরে কেউ থাকবে কিনা জানি না, বাট আমার জীবনে ছিল না কেউ তোমার আগে। পুরাতন হইলে নাকি মানুষের কদর কইমা যায়, বিশ্বাস করো তোমারে তো আমার আগের মতোই ভাল লাগে।